মঙ্গলবার সকালে নিত্যবাজার থেকে AGARTALA মিশন কম্পাউন্ডের উদ্দেশ্যে নিজস্ব বাইকে যাচ্ছিলেন এক শিক্ষক। বিশালগড় নৌকাঘাটের কাছাকাছি এসে তিনি প্রাকৃতিক কাজে একটু থেমেছিলেন। এরপর বাইকে উঠবেন এমন সময় দুই যুবক একটি পুরনো নাম্বারবিহীন বাইকে করে এসে তাকে নাকি চাকু দেখিয়ে তার কাছ থেকে 2 লক্ষ টাকা ছিনতাই করে নিয়ে যায়। খবর পেয়ে তার বড় ভাইও ছুটে আসে। শিক্ষকের বড় ভাই জানান, তারা বিশালগড় থানায় গিয়ে টাকা ছিনতাইয়ের অভিযোগ জানায়।
Ang sokphai phuru se borok ani swkango sokphaikha. Bo pura se nervous wngkha, o aro sikrijagwi se. সকালে আমার ছোট ভাই ওয়ানরপুই মৌসুম নিত্যবাজার থেকে রওনা দিছে AGARTALA যাওয়ানোর জন্য। AGARTALA তে যেহেতু তাইনে মিশনের ওয়ার্কার্স, ফিল্ড ডাইরেক্টর তারা কইছে ইয়ার অডিট করার জন্য, সেই জন্য তারা টাকা পয়সা নিয়ে তারা বার হচ্ছে, বাড়ি থেকে গিয়া অডিট করা। তারপরে ওই নৌকা গাড়ি নিয়ার ফরেস্ট অফিস বিশালগড়, এখানে পেশাব করতাম গেছি, ইয়া স্কুটি থামাইয়া। তারপরে আফটার পেশাব পরে তারা ইয়া ফিরছে তাদের স্কুটিতে। আসার পরে হঠাৎ করিয়া তার দুইজন লোক আয়া হেরে চাকু নিয়ে ধমকি দিছে, তোমার ইয়া, এর আগে তার বাইক চাবিটা নিছে, নেওয়ার পরে হেরে কইছে তোমার ব্যাগটা দাও, চাকু দিয়া। তারপরে ব্যাগটা দিতাম চাইছে না, তারা নিজে করে ইয়ার ব্যাগটা কাটটা তারা ইয়ার তাইনা ইয়ার নিয়ে গেছে।